আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল খানদানি dress hundred percent premium Swiss কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করে এই খানদানি ড্রেস, যেগুলো দোপাট্টাগুলো সহকারে কাজ করা প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। সামনে ঈদ চলে আসছে, যারা গিফটের জন্য কিংবা ফ্যামিলির সদস্যের জন্য একটু সস্তায় ভালো মানের ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা। এত সুন্দর বেস্ট, এত সুন্দর ইউনিক অরিজিনাল প্রিমিয়াম এই সুইস কটনের ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ রয়েছে খানদানি পিন প্লাস রয়েছে একবারে ফুল সিকুয়েন্স রয়েছে, সম্পূর্ণ গর্জেস কাজ করে এই দামি দামি এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, যেটা প্রত্যেকটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন এই স্পেশাল ভাইরাল অফারে মাত্র এগারোশো টাকা। এটা হলো প্যান্ট, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জেস একটা বেস্ট দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। একবারে জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ধামাকা অফারে মাশাআল্লাহ। নামাজি দোপাট্টা খুব সুন্দর সুইস কটনের মধ্যে অল বডিতে একবারে ম্যাচিং সুতোর উপরে রয়েছে গোল্ড কপার সিকোয়েন্স উপরে কাজ করে। এটা আরো একটা রয়েছে অরেঞ্জের মধ্যে কম্বিনেশন। এত সুন্দর সুন্দর এই যে প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো লং গ্রোথ পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন, অল বডিতে কাজ করা পাচ্ছেন, এত সুন্দর স্টাইলিশ ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকা প্রিমিয়াম খানদানি ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস। এটার দোপাট্টা আবার পাচ্ছেন লাক্সারি শিফনের দোপাট্টা, সে লেভেলের খানদানি পিওর অরিজিনাল লাক্সারি শিফনের দোপাট্টার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এটা আরও একটা কালার প্লাস ডিজাইন ইয়েলো কালারের মধ্যে খানদানি প্রিন্ট, অল বডিতে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে কাজ করা, সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সিকুয়েন্স। এত সুন্দর বেস্ট এই টপ ক্লাস ডিজাইনার, এত আপডেট দামি দামি এই প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছে। এটাও লাক্সারি শিফনের দোপাট্টা, ওরে মাশাআল্লাহ খানদানি দোপাট্টা, সে লেভেলের জোস একটা premium hundred percent luxury dupatta. এটার প্রাইসটা মাত্র এগারোশো টাকা। এটা রয়েছে সুন্দর একটা প্যারট কালার, একবারে সে লেভেলের গর্জিয়াস একটা প্যারট, অসাধারণ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর, কত জোস, কত বেটার একটা ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসে সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। এটা কি দেখেন তো, এই ড্রেসটা কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, একমাত্র জাহিদ ভাইয়ের ধারা সম্ভব, পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। একবারে premium hundred percent Swiss cotton খানদানি digital print রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্স উপরে কাজ করা। মাশাআল্লাহ এত ইউনিক ড্রেস দেখেন তো, মাথা তো পুরাই নষ্ট, এত ইউনিক এক্সক্লুসিভ, একবারে বেস্ট গ্যাটাফুল প্রত্যেকটা দামি দামি এই সুইস কটনের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এগারোশো টাকায়।
এটা ভাইরাল ড্রেস, কালারগুলো কি কত সুন্দর, কত সুন্দর, কতটা বেটার, কতটা আপডেট, মাথা তো পুরাই নষ্ট। এত সস্তা এত দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। এটা লাক্সারি শিফনের দোপাট্টা, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিছুটা কম্প্রোমাইজ থাকবে, হোলসেল ক্ষেত্রে কিছুটা কম্প্রোমাইজ। এটা আরও একটা কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে সম্পূর্ণ যেটা আপনার সি গ্রিন কালারের মধ্যে, অসাধারণ, খুবই সুন্দর জিওস, একবারে গ্যাটা ফুল ড্রেস, এত সুন্দর প্রিমিয়াম এই খানদানি ড্রেস, অল বডি থেকে শুরু করে একবারে ফুল গর্জিয়াস কাজ করা। এটা প্যান্ট আর দোপাট্টাটা হান্ড্রেড পার্সেন্ট একবারে লাক্সারি শিফনের একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এটা রয়েছে সম্পূর্ণ unique colour, designer best update. আল্লাহ হাফেজ।